নমস্কার, আমি রাহুল বিশ্বাস সাহেব। আজকে একটা শিক্ষণীয় ভিডিও দেখাবো। যারা কিউবিং করতে পছন্দ করে এবং Rubik's cube মেলাতে ভালোবাসে এবং আরও অন্যান্য কিউব মেলাতে ভালোবাসে, তাদের জন্য আমি আনছি একটা বাংলায় খুব সুন্দর এবং সহজে কীভাবে মেলানো যায় সেরকম একটা ভিডিও। আজকে সবথেকে ছোটো যেটা 2x2 Rubik's cube সেটাই মেলাবো, আপনারা দেখুন। এবং আমি চাইছি কত সহজে এবং কোনো রকম অ্যালগরিদম ছাড়াই, অন্তত একটা অ্যালগরিদম থাকবে যেটা ছাড়া সম্ভব নয়, সেটুকু দিয়ে আমি মেলানোর চেষ্টা করব। আমার কাছে এখন তিনটে Rubik's cube আছে। এইটা 2x2 Rubik's cube, এটা 3x3 Rubik's cube এবং এইটা 3x3 বা স্ট্যান্ডার্ড মিরর কিউব।
এইটি শুরু করছি 2x2 Rubik's cube solve করা। চেষ্টা করছি খুব সহজে এবং সাধারণ বাংলায় কিভাবে আপনাদের বোঝাতে পারি। প্রথমে এটা স্ক্র্যাম্বল করে দিই যতটা সম্ভব। এইবার আমরা যে কোনো একটি রং বেছে নেব। ধরুন এই সাদাটা আমরা বেছে নিচ্ছি, এই সাদাটা আমরা বেছে নিচ্ছি। সাদার সঙ্গে এখানে সাদার সঙ্গে প্রত্যেকটা জায়গায় সাদা আমার মিলবে, চারটে খোপে সাদা মিলবে এবং সাদার সঙ্গে সাদা মেলানোর সঙ্গে সঙ্গে ফার্স্ট লেয়ারটাও আমাকে মেলাতে হবে। সাদার সঙ্গে এখানে নীল, এখানে সাদার সঙ্গে নীল থাকবে, এখানে সাদার সঙ্গে যা কিছুটা কালার থাকবে সেটিকে আমরা একবারে করে দেবো, কারণ দ্বিতীয়বার আর সম্ভব নয়। সাদার সঙ্গে এখানে আছে নীল এবং এখানে আছে কমলা। আমরা সাদার সঙ্গে নীল একটা পেয়ে গেছি, এই সাদাটাকে আমরা এখানে আনতে হবে। আমি যদি ওকে ডাইরেক্ট তুলে দিই মিলে গেল, আমাকে খাটতে হলো না, কারণ এই সাদার সঙ্গে সবুজের, সাদার সঙ্গে নীলের একটা ক্রস তৈরি হয়েছে, এবং এই সাদাটা আসবে এখানে এবং নীলটা আসছে এখানে, অতএব ডাইরেক্ট তুলে দিলে আমার চলে আসলো, আমার খাটতে হলো না। আমি বাকিগুলো দেখাবো কী করে কী করতে হয়। এখানে সাদার সঙ্গে কমলা আছে এবং সবুজ আছে, এখানে সাদার সঙ্গে কমলা আছে। আমি দেখছি এইবার আমার আপনাদের দেখানোর বিষয়, এই সাদাটা আসবে এখানে, সাদাটা আসবে এখানে, সুতরাং এইভাবে ঘুরিয়ে আনা তো সম্ভব নয় এবং এই কমলার সঙ্গে কমলা ক্রস করেছে, সুতরাং এই সাদাটাকে আমরা যেহেতু সাদাটা ঘুরিয়ে এখানে আসবে, এই লাইনে উঠবে সাদাটা, সুতরাং আর ঘুরিয়ে আনা যেহেতু সম্ভব নয়, তাই সাদাটাকে আমি বাইরে বের করে দিলাম। আচ্ছা, এই সাদার জন্য আপনাদের যদি বুঝতে সমস্যা হয়, এই সাদাটাকে আমি বের করে দিচ্ছি। আচ্ছা, আচ্ছা, এই সাদা যাবে এখানে, এবং যেহেতু এটা ঘুরিয়ে আনা সম্ভব নয় বা এখানে থেকে এনে এইভাবে ঘোরানো সম্ভব নয়, কারণ এই সাদাটা আসবে এখানে, সুতরাং এটা ঘুরবে এইভাবে, এটা ঘুরবে, এবং এইভাবে এটা ঘুরলে এই সাদাটা কিন্তু নিচের দিকে চলে আসছে, সুতরাং সম্ভব নয়। এবং এই কমলায় কমলায় ক্রস করেছে, সেম রঙে ক্রস করেছে, তখন আমরা কী করব, যেহেতু এই নীলটা এখানে আসবে, এই লাইনে উঠবে ওপরে, সুতরাং এই নীলটাকে আমি লাইনচ্যুত করে দিলাম এবং এই লাইনটাকে আমি নামিয়ে দিলাম এবং এই সাদার সঙ্গে সাদা মিলিয়ে দিলাম, কমলা কমলা মিলে গেল, আবার জায়গায় তুলে দিলাম। দেখুন নীলে কমলায় কমলা, নীলে নীল, সাদা সাদা মিলে গেছে। বাকি থাকলো লাস্ট একটি কালার, এইটি এখানে আসবে এবং এখানে সবুজ আছে, সবুজটা এখানে মিলবে। সুতরাং এইভাবে তুললে তো সম্ভব নয়, কারণ এটা নিচে চলে আসছে। তাহলে আমরা কী করব, যেহেতু এটা এই লাইনে উঠছে, সুতরাং লাইনচ্যুত করে দিলাম আর একবার এবং এটাকে আমি জায়গায় লাগিয়ে দিয়ে আবার তুলে দিলাম উপরে। দেখুন প্রত্যেকটা রং ফার্স্ট লেয়ার সমেত কমপ্লিট হয়ে গেছে। এইবার লাস্ট লেয়ারের চারটে হলুদ আমরা মেলাবো। এখানে একটা হলুদ মিলেই রয়েছে, যে কোনো একটা দিক আমরা বেছে নেব। ধরুন এই দিকটা বেছে নিলাম, এই দিকটা বাছলাম না এই কারণেই, কারণ এই সাইডে মিলে রয়েছে, সুতরাং এই সাইডটাকে আমরা ধরলাম। প্রত্যেকটার ক্ষেত্রে একই সূত্র, নতুন করে দেখানোর কিছু নেই। যেহেতু এইটা এখানে রয়েছে এবং এই সাইডে হলুদ রয়েছে, আমাকে দুবার অ্যালগরিদম করতে হবে। দুবার same algorithm, R U R prime U prime, দুবার করছি, R U R prime U prime, R U R prime U prime, হলুদ হলুদ মিলে গেল। আমরা এখান থেকে কিন্তু এটা এইভাবে ঘোরাবো না, আমরা জাস্ট উপরটাকে ঠিক রেখে নিচেরটা একবার ঘুরিয়ে দেবো। আমার উপরটা দেখে হয়তো ভয় হতে পারে যে পুরোপুরি সব ঘেটে ঘ হয়ে গেল, ভয় পাওয়ার কিছু নেই। এটি প্রত্যেক ছয়বারে একবার মিলে যাবে, প্রত্যেক ছয়বারে একবার মিলবে। আমি দুবার করলাম, সেকেন্ডবার চারবার হবে। যেহেতু আগেরটা এই দিকে ছিল তাই দুবার করেছি, এইবার সামনে রয়েছে তাই চারবার আমার করতেই হবে এবং চারবারের পর এটা আমার মিলে যাবে। দেখাচ্ছি, R prime R U R prime U prime একবার গেল, R U R prime U prime দুই, R U R prime U prime তিন, R U R prime U prime চার, এই যে মিলে গেছে। আর প্রত্যেকটা হলুদ নিচের দিকে মিলে গেছে। এইবার আমরা দেখব যে কোন রঙের সঙ্গে কোন রঙ মিলে আছে। সেকেন্ড লেয়ারের সবুজ মেলেনি, কমলা মেলেনি, লাল মেলেনি, নীলও মেলেনি। সুতরাং আমাকে যে কোনো একটা দিক মেলানোর চেষ্টা করতে হবে। আমরা সাদার দিকটা নিচে রেখে এবং হলুদটা উপরে রেখে, মানে লাস্ট লেয়ারটা উপরে রেখে শুরু করব। লাস্ট যে অ্যালগরিদম বা লাস্ট যে সূত্রটা আছে সেই সূত্রতেই সমস্ত কাজ একবারে হয়ে যাবে। একবারে না হলে লাস্ট দুবারেই হবে, হতেই হবে। সেই সূত্রটাই আমি এবার প্রয়োগ করব। আমি যে কোনো একটা দিক আমি বাঁদিকে ধরে নেব এবং বাঁদিকে ধরে নেওয়ার পরে আমি সূত্রটা দিচ্ছি। সূত্রটা আপনাদের লিখেও দেবো আমি, R U R prime U prime, R prime front, R to U prime, R prime, U prime, R, U, R prime, F. দেখুন এইবার যে কোনো একটি কালার কিন্তু মিলে গেছে, জোড়ায় চলে এসেছে। জোড়ায় চলে আসার পরে আমরা এই জোড়ার সঙ্গে বাকি জোড়াটা মিলিয়ে দেবো। মিলিয়ে দেওয়ার পরে যেই জোড়াটা মিলে গেছে, এই জোড়াটা মিলে গেছে লালে লাল, এই সাইডটা আমি বাঁদিকে রেখে যেইটা মেলেনি ডান দিক সেদিক থেকে আমি শুরু করব। সেম অ্যালগরিদম, আমি বলেছিলাম হয় একবারে হবে আর না মিললে দুবারে হবে, দুবারে মিলতেই হবে। আমি আরেকবার শুরু করছি, R U R prime U prime R prime F R two U prime R prime U prime R U আবার আর প্রাইম এবং এফ প্রাইম। এবারটা দেখুন পুরোপুরি মিলে গেছে। আশা করি বাংলায় কারোর বুঝতে অসুবিধা হবে না এরপর থেকে।